আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মোবারক বয়ান করেছেন, আমার উম্মত গুনাহ নিয়া কবরে ঢুকবে, নেককার হয়ে নূরের টুপি মাথায় দিয়া হাশরের ময়দানে উঠবে। সাহাবায়ে কেরামের কপালে ভাঁজ পড়ে গেল চিন্তার। ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে কবরের ভিতরে নামাজের ব্যবস্থা নাই, রোজার ব্যবস্থা নাই, হজ যাকাতের ব্যবস্থা নাই, হুজুর তওবা করারও কোনো সুযোগ নাই, তওবার দরজাও বন্ধ হয়ে যায়। তবে এই মানুষটা কবরের ভিতর থেকে নিজের গুনাহগুলি মাফ করাইয়া নূরের টুপি মাথায় দিয়া নেককার হয়ে হাশরের ময়দানে উঠবেন কিভাবে? আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী কবর জিয়ারতের সিস্টেম চালু করে দিয়ে গেলাম। আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, তার সন্তানেরা তার জন্য দোয়া করবে, তার গুনাহ মাফ হবে। তার পরিবারের লোকেরা তার জন্য দোয়া করবে, তার গুনাহ মাফ হবে। এবং তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুসলিম উম্মাহ তার জন্য ঢালাওভাবে দোয়া করবে। এ মুসলমান, মুসলমান রে, এই জীবনে 50 বছর পাপ করেছো, 60 বছর পাপ করেছো, নাইলে 100 বছর পাপ করছো। এই 100 বছরের জিন্দেগিতে কবর জিয়ারত আর দোয়া করার অভ্যাস কইরা যাইস। তোর সন্তান দেখবো তুই তোর বাপের কবর জিয়ারত করস, তাইলে তুই যখন মারা যাবি তোর সন্তান তোর কবর জিয়ারত করবে, তোর সন্তান তোর নাতিরে শিখাইব, তোর নাতি তোর পুতিরে শিখাইব, অর্থাৎ সিরিয়ালে চলতে থাকবে। তুই মইরা গেছস, তোর জন্য দোয়ার দরজা বন্ধ, তওবার দরজা বন্ধ, কিন্তু তোর পরিবারের লোকেদের জন্য দোয়ার দরজা খোলা। তারা যখন দোয়া করবে, আল্লাহ তোর গুনাহ মাফ করতে থাকবে। 50 বছর গুনাহ করছেন, আল্লাহ যদি চায় এক মুহূর্তেই তো মাফ করে দিতে পারে কি পারে না? নবী বলেন, দোয়া করতেই থাকবো, এক সময় দেখা যাইব আল্লাহ তার গুনাহ মাফ করতে করতে তার কোনো গুনাহই নেই। সুবহানাল্লাহ। তবে একটা পাপ আল্লাহ মাফ করতো না, সেটা পরের হক। কোন বান্দার হক নষ্ট করে যদি যান, তাহলে আপনি সব মাফ হইলেও কিয়ামতের ময়দানে দেখবেন আপনি আসামি হয়ে উঠছেন। খবরদার। লাইল ঠেলাঠেলি আছে নি আপনার এলাকাত?
আছে।
আছে, আছে। খেতের নাই থাকলে, নাই হইলে আলহামদুলিল্লাহ। আমিও চিন্তা করি নাই থাকুক। খেতের আইল কাটে আরেকজনের খেতের মাটি সুদ্ধে, ঠিক না? ঢুকাই দিছে তিনাত, কোবের লগে আইল সুদ্ধে একটা লই আইছে খেত। আহ, কি লিগে করলেন? আপনি তো মারা গেলে ওই জায়গাতে আপনারে মাটি দিব কিনা সন্দেহ আছে। তো এই জায়গাটা তো আপনার কবরের জায়গাও না। কি লিগা এই এক হাত ঢুকাইলেন কিল্লাই? আচ্ছা, এই এক হাত জায়গা আপনার লগে কবরে লইয়া যাইতে পারবেন নি? কি লিগে করলেন এটা? চিন্তা করেন একটা বার, একটা বার নিজের নিজে চিন্তা করেন, আসলে কি লিগে করছি? দুধ দান, এক মুঠ ধান দিয়ে কি হইব? একটু চিন্তা করে চান যে আমি কি লিগে আসলে এই কামটা কিল্লাই করলাম। জমিনটা তো আমার না, জমিনের মালিক কে?
আল্লাহ তো আমার কাছে আমানত না রাখছে, এটা আরেকজনের জিনিস। আমি মরে গেলে যদি এটা আমার মালিকানাধীন রাখা মরতাম পারি, তাহলে আমার সন্তানেরা পাইব। তাহলে এটা তো আমার, এটা কি আমার জমিন? কি আপনার নি? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এ দুনিয়ার কোনো সম্পদই আমাদের না। নবী বললেন না, শুধু দুই জিনিস তোমাকে, বাকি সব তোমাদের কাছে আমানত, তোমরা হইলা পাহারাদার, দারোয়ান। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাহারাদার, দারোয়ান। হুজুর তো কোন দুইটা জিনিস আমাদের? আমার নবী বললেন, যেটা খাইলা আর যেটা পড়লা। যেটুকু খাইলা এইটা তোমার, আর কাপড় যেটা পরলা এটা তোমার, আর কিচ্ছু তোমার না। তো জমিন আল্লাহ আপনারা আমানত দিছে, আপনি কি লিগে এটা ঠেইলা তিন হাত বাড়াইয়া দিয়া কবর ফিডা খাইতেন কিল্লাই, দরকারটা কি? আল্লাহ যতটুকু তৌফিক দিছেন হালাল ভাবে ততটুকুর মালিক হইছেন, ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন। আল্লাহ বরকত দিতে পারে কি পারে না? চিন্তা করেন, এক মন ধান বেশি হইব, হিয়ান দিয়ে এক মন বেশি চিন্তা করছেন, ধান খেতে এমন পোকা লাগাইয়া দিব সারা ধান খেতে শেষ, ঠিক না? আগেরকার সময় ধান খেতে এমন কিছু পাখি আসতো, ধান গাছের তে ধানের ছড়াটা কাটতে লয়ে যেত না। হ্যাঁ, এখনো আসেনি? এখন খুব কম, খুব কম, বুঝছেন নি? এই ধানের ছড়াটা কাটতে লয়ে যেত গা। আল্লাহ চাইলে তো এমনও করতে পারেন। আপনার যতটুকু আছে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন, আর আল্লাহর কাছে চান, মালিক আরেকজনের জমিন ঠেললে আমি চিন্তা করি এক মন বেশি হইব, তুমি যদি চাও এক মনের জায়গায় 100 মন বাড়ায়া দিলেও তোমার কোনো কমতো না। আল্লাহ আপনি আমার বাড়ায়া দেন, আল্লাহ আপনি আমার বরকত দেন। এক মন ধানে তো 2-4-5 কেজি সিডাও হয়, কেমন কদ্দুর হয় সিডা? 10 কেজিও হয়। মানে এক মন ধানে অনেক সময় 10 কেজিও সিডা হয়। আবার দেখা গেছে ওই যে এটাতে ভাঙে চাল করলে এই কুড়া বসি হয়ে যায় কদ্দুর, আরো 5-7 কেজি 10 কেজি হয়ে যায়। তো ধরেন না 20 কেজি হইল। আল্লাহ যদি খালি আপনার খেতে ধান যা আছে এটারে না কমায়া কোন সিডা দিল না, প্রত্যেকটাতে চাউল যদি আল্লাহ দিয়া দেয়, আপনি এক মন ধানে তো 30 কেজি চাইল পাইলেন। সুবহানাল্লাহ কর না। তো আপনার আর আরেক মন ধান আরেকজনের খেতে জমি ঠেললে করার লাগেনি? করেন না, লাভ নাই, কোনো ফায়দা নাই। কালকে রাত্রে মাহফিল করছি দুইটা মাহফিল করি না, বিপদে পড়লে করার লাগে আর কি। এমন এক পরিস্থিতিতে এসে দাঁড়াইছি যে অনেক সময় অনেক মানুষ আবদার করলে রাহন লাগে। কালকে প্রথম মাহফিল করছি বরুড়া, এইখান থেকে 192 কিলোমিটার দূরে সেই কিশোরগঞ্জে গিয়ে মাহফিল করছি রাত্রে 3টার সময় প্রায়। মাহফিল শেষ করে আসার পথে আমরা গাজীপুর মাওনা একটা হোটেলে সকালের নাস্তা খাইতে ঢুকছি। তো ওই আলু ভর্তা, মাছের ভর্তা আর ডাইল দিয়া সকালে ভাত কিন্তু অনেক মজা লাগে। হ্যাঁ, হোটেলে পাতলা ডাইল দিয়া। আমি দিই যে এখনো আছে, আমি কইলাম বলে দেন আমারে ভর্তা দেন আর পাতলা ডাইল দেন।
তো দিছে, খাইতে আছি, ওই আলগা প্লেটে করে যে ভাত দিছে ওইখান থেকে অল্প দুগা ভাত লইছি, অল্প, একেবারে মনে হয় 5 ভাগের 1 ভাগ, অল্প একটু নিয়ে খাইলাম। আমার সাথেরই একজনে কয়, হুজুর প্লেট এটা ফেরত দিয়ে দেন। আমি যে খাইলাম, আমি না দুগা খাইছি। কয় থাক কিছুই তো না, লাড়া দিয়ে ফেরত দিয়ে দেন। বেড়া, ওই দুগা ভাতের লেগে এই হোটেল আলায় কেমতের মাঝে আমার কলারও দত্ত দরকার আছে নি? না, এখন তার জ্ঞানে যতদূর খেলছে আর কি, যে অল্প দুগাই তো লইছে। হোটেল আলারে যদি বলি অল্প কয়েকটা লইছি বাকিটা ফেরত না নিব, সে যে একেবারে অল্প কয়টা হলে পুরো প্লেটের দাম দেওয়ান লাগবো, এত ছোট লোক না, এরকম কথাও কইতো না। তা আমি বললাম যে এই অল্প দুগা ভাতের লেগে হাসরের ময়দানে এবারের কাছে আমি ধরা থাকতাম। তো তে আর কোনো কথা কইল না, চুপ করে রইল। আশা করি তার একটা এলিম হইছে যে আসলেই তো, কেন এই চিন্তা করি, এক প্লেট ভাতের দাম 10 টাকা 15 টাকা, নাহলে 20 টাকাই। তাই আমি এই 20 টাকার লেগে আমি এবারের কাছে ধরা খাইতাম কেয়ামতের ময়দানে, এবারে এই এক পয়সা লেগে ধরে আমার কইব সবটি নেক আমল দিবি, আমার সবটি গুনাহ নিবি, এরপরে ছাড়া, নইলে কোনো ছাড়াছাড়ি নাই। বাংলাদেশের 13 জন উকিল খাড়া করাইয়া এরপরে জামিন না অন্য মামলারও জামিন লইয়া লাউন যায়, কিন্তু হাসরের ময়দানে চলবো নি? চলবো। যার কাছে কট খাইছেন ছুটানোর আর কেউ নাই। আল্লাহকে আমিও ছুটাইতাম না। বান্দার হক বান্দা যদি মাফ করে তোরে ছাড়বো, আর নাহলে তোর কোনো উপায় নাই। চিন্তা করে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খিদমত করবেন, আউলিয়া কেরামের সোহবত হাসিল করবেন, মুরব্বীদের কবর জিয়ারত করবেন, তাদের জন্য দোয়া করবেন। প্রতি বছর বছর তাদের জন্য তাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইসলামী শরীয়ত মোতাবেক আমল আখলাক ইবাদত বন্দিগি, তাদের জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল মোবারকের 4 দিন বা 5 দিন আগে আমার নবীজির কপাল মোবারকে জ্বরের ঠান্ডা কাপড়ের পট্টি লইয়া নবীজি জান্নাতুল বাকিতে যায়া নবীজি জিয়ারত করলেন, দীর্ঘক্ষণ কাঁদলেন, সেখান থেকে হুজরা মোবারকে ফিরে আসলেন। নবীজির কান্না মোবারক থামে না, থামে না, থামে না। আমার নবী নামাজ পড়াইতে যাইতে পারেন না। নামাজের সময় হলে আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আয়েশা রে, ও আয়েশা, আমার সাহাবীরা কি নামাজ আদায় করে ফেলেছে? সাহাবায়ে কেরামের দিলে তো তখন আকাশের মতো মেঘ জমছে, নবীজি অসুস্থ, নবীজি অসুস্থ। আবার হজের সময় নবীজি কইছে, আল্লাহ আয়াত নাজিল করছে, আল-ইয়াউমা আকমালতু দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার হাবিব তোমাদের জন্য ইসলামকে, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে। এই মোতাবেক জীবন যাপন করো। আমার নবী রহমাতুল্লিল আলামিন বিদায় হজের ভাষণে বলেছিলেন, উম্মতেরা রে, আমি নবী বিদায় নিলে তোমাদেরকে দুইটা জিনিস দিয়া যাই, এই দুইটা জিনিস আঁকড়ায়া ধরিও, এই দুই জিনিস তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, দুই জিনিস কি? আমার নবী বলেন, এক নম্বরে হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম। আমাদের ঘরে সবথেকে অবহেলিত জিনিস, সবথেকে অবহেলিত জিনিস, সবচাইতে অযত্নের জিনিস। আমার নবী বলেন, উম্মত, আল্লাহর কিতাব কোরআনুল কারীম আঁকড়ায়া ধরিও। নবী বলেন, আমার আহলে বাইতকে আঁকড়ায়া ধরিও। সুবহানাল্লাহ বলেন। আরেক হাদিসে মোবারকে নবী বলেন, আল্লাহর কোরআন আঁকড়ায়া ধরিও, আমি নবীর সুন্নাহ মোবারক আঁকড়ায়া ধরিও। এক হাদিসে বললেন আহলে বাইতের কথা, আরেক হাদিসে বললেন নবীর সুন্নাহর কথা। এখন আমরা কোনটা গ্রহণ করব? যদি আপনি সুন্নাহকে গ্রহণ করেন, আহলে বাইতের মহব্বত বাদ পড়ে যায়। যদি আহলে বাইতকে কবুল করেন, তাইলে আহলে বাইত হলো নবীজির গোটা জীবনের পরিপূর্ণ সুন্নাহ মোবারকের প্র্যাকটিক্যাল বাস্তব জিনিস। সুবহানাল্লাহ কর। আহলে বাইতের গোটা চরিত্র ছিল নবীজির সুন্নাহ মোবারকের প্র্যাকটিক্যাল থিওরি, আর হাদিস শরীফগুলো হলো নবীজি রহমাতুল্লিল আলামিনের থিওরিক্যাল বিষয়। সুন্নাত কিন্তু বলছেন লিখিত, আপনি পাইছেন, পড়ছেন, কিভাবে পালন করতে হবে, সুন্নাতকে কিভাবে বাস্তবায়ন করতে হবে, তার বাস্তব দৃষ্টান্ত হলো আহলে বাইতে রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবী একবার বললেন সুন্নাহ, আবার বললেন আহলে বাইত। অর্থাৎ আমার আহলে বাইত হলো সুন্নাতের পরিপূর্ণ জীবন্ত রূপরেখা, বাস্তব রূপ। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই জিনিস। ইয়া রাসূলুল্লাহ, কোরআন কেন আঁকড়ায় ধরব? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোরআন আরশে আজিম থেকে আমার রব্বুল ইজ্জত নাজিল করেছেন। সাহাবীরা রে, যদিও তোমরা নিজেদের চোখে দেখো না, এ কোরআনুল কারীমের সাথে আরশে আজিমের একটা রশির কানেকশন আছে। কোরআন মতো জীবন গড়লে কলব খুলে যাবে। কোরআন মতো জীবন গড়লে, কোরআন মতো জীবন গড়লে, কোরআন মতো জীবন গড়লে তোমার কলবের সাথে ওই রশির এমন এক কানেকশন হবে রে, জমিনে বসে আরশে আজিমের খবর নিতে পারবা।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়নি?